তো চলে এসেছি গাইস ড্রিম মোবাইল ধুবুলিয়ার আরো একটা নতুন স্টকের ভিডিও নিয়ে। আরো প্রচুর নতুন নতুন স্টক আমাদের কাছে এসেছে, যেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। প্রচুর কম কম দামে গাইস 5G দেবো তোমাদের, এরকম সেট দেবো গাইস। F23 Samsung এর সুপার কন্ডিশন সেটগুলো তোমরা শুধু দেখো, একদম সুপার মিন্ট কন্ডিশনের সেট তোমরা 7.5-8 হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। আরো প্রচুর সেট আছে গাইস, 5G 4G সব কম দামের সেট, বেশি দামের সেট সব দিয়ে দেবো। শুধু তোমাদের আসতে হবে গাইস ড্রিম মোবাইল ধুবুলিয়ায়। তো চলো আজকে আমাদের কাছে কি কি স্টক আছে সব স্টকগুলো সব দেখায়। আইফোন, মোবাইল, এমনি নর্মাল স্টক যেগুলো, গেমিং ফোন সবই দেখাবো। তো চলো গাইস দেখানো যাক। তো প্রথমে তোমাদের 5G নতুন যে স্টকগুলো আমাদের কাছে এসেছে সেগুলো দেখিয়ে নিই প্রথমে, তার কারণ এগুলো হ্যারি আপ মানে তাড়াতাড়ি লোকে নিয়ে চলে যায়, সেজন্য আগে তোমাদের দেখিয়ে দিই। যা লাগবে নিচে নাম্বারে তোমরা বুকিং করতে পারো, নিচে নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। ওকে, তো চলো গাইস স্টকগুলো তোমাদের দেখাই। সবার প্রথমে দেখতে পাচ্ছ গাইস আমাদের কাছে আছে CMF phone 1। CMF phone 1-এর একটু স্টকটা আমি আগের দিন হয়তো দেখিয়েছিলাম। এই ফোনটা আছে খুবই কম দামে অফারে গাইস, 11,600 টাকায়, 8 GB RAM, 128 GB storage, mint condition একদম, 5 মাস বয়স ফোনে শুধু, নতুন দাম 18,000 টাকা। তোমরা আমাদের কাছে গাইস এখানে 5 নতুন ফোন একদম 5 মাসের ওয়ারেন্টি, 6,500 টাকা ছাড়। তো এই সেটটা নেওয়ার জন্য তোমাদের আসতে হবে গাইস আমাদের কাছে তাড়াতাড়ি, আর তাড়াতাড়ি বুকিং করতে হবে, এইসব সেট খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। নেক্সট আমাদের কাছে যে ফোন আছে, নেক্সট দেখতে পাচ্ছ গাইস রিয়েলমির P3, ঠিক আছে, ওপেন বক্স কন্ডিশনের ফোন, সবকিছু পেয়ে যাবে, ফোনের box, bill, charger all available, ঠিক আছে, সবকিছু অ্যাভেলেবেল ফোন পেয়ে যাবে। রিয়েলমির P3 super mint condition, একদম ওপেন বক্স, ওপেন বক্সের মতো, ওপেন বক্সের মতো কি গাইস, ওপেন বক্সই কন্ডিশন, এক মাস, শুধু এক মাস বয়স। এই সেটটা তোমরা আমাদের কাছে পেয়ে যাবে গাইজ অফার প্রাইসে 13,000 টাকায়। তাড়াতাড়ি আজ 12,900 তোমাদের জন্য রিয়েলমি P3। তাড়াতাড়ি আসতে হবে গাইজ ড্রিম মোবাইল দেবো এরকম ফোন নেওয়ার জন্য। দেখতে পাচ্ছ এখন সুপার কন্ডিশন, নতুন দাম 16,000 টাকা আছে, বাস বক্স ওপেন হয়েছে, ইউজ হয়নি ফোন, কভার সবকিছু দেখবে একদম চকচক করছে। ওকে, নেক্সট আমাদের কাছে গাইজ স্যামসাং এর সেট আছে গাইজ, 5G set Samsung এর। এই সেটটা দেখো F23 5G Samsung এর, ঠিক আছে, একদম সুপার মিন্ট কন্ডিশন, খুবই কম দামে, কত কম দামে তোমাদের ফোন চাই, এই সেটটা তোমরা আমাদের কাছে পেয়ে যাবে গাইজ 8,000 টাকা। তোমাদের জন্য অফার 7,800 টাকায় স্যামসাং এর F23 5, 7,500 করে দিলাম যাও তোমাদের জন্য। স্যামসাং এর F23 5G guys, deal, super deal, স্ন্যাপড্রাগনের 7 সিরিজের গেমিং প্রসেসর পেয়ে যাবে, ট্রিপল ক্যামেরা তার সাথে গাইজ, নতুন দাম 20,000 টাকার উপরে, 23, 20, 22 হাজার টাকা দাম ছিল। এই সেটটা পেয়ে যাবে গাইজ আমাদের কাছে এত কম দামে, 5G set, তো আবার super mint condition. Okay, next আমাদের কাছে আরো 5G set আছে যেগুলো তোমাদের আমি দেখাচ্ছি। স্যামসাং এর আরেকটা আছে গাইজ, যাদের কম দামের মধ্যে ফোন চাই, স্যামসাং এর সেট দেখতে পাচ্ছ। স্যামসাং এর এটা হচ্ছে গিয়ে A22 5G, এটা আমাদের কাছে পেয়ে যাবে গাইজ 7,500 টাকা অফারে। এমনি গাইজ আমাদের এখানে নর্মাল প্রাইস 8.5, 8,200, 8,000 টাকায় বেচি, 7,800। তোমাদের জন্য অফার গাইজ 7,500 টাকায় মাত্র, ঠিক আছে, স্যামসাং এর A22 5G। Next আছে গাইজ আমাদের কাছে 5G set Realme GT Neo 3T, Realme GT Neo 3T একদম সুপার কন্ডিশন দেখতে পাচ্ছ, শুধু একটা ডিসপ্লে চেঞ্জ আছে, নতুন দাম 29,999 টাকা। ডিসপ্লে চেঞ্জ কিন্তু একদম সব ওয়ার্কিং কন্ডিশন, পাওয়ার অফ আছে ফোন দেখতে পাচ্ছ, একদম সব কিছু ওয়ার্কিং কন্ডিশন, চার্জ নেই ফোনে। স্ন্যাপড্রাগন 870-র গেমিং প্রসেসর, ফাস্ট চার্জিং, ঠিক আছে। সো এই ফোনটার দাম খুবই কম, গেম খেলতে পারবে তোমরা খুবই সুন্দর কন্ডিশনে। আমরা সব ভালো চেক করে ফোন আনি, ঠিক আছে, সেজন্য পুরো ট্রাস্ট করতে পারো আমাদের উপরে, এসে তোমরা চেক করে নিয়ে যাবে। এখানে ওভারঅল গাইজ ভেপার চেম্বার বড় লাগানো আছে, গেমিং এর সময় হিট করবে না। 870 ওয়ার্ল্ডের সব থেকে গেমিং এর জন্য স্টেবল প্রসেসর। এই সেটটা আমাদের কাছে পেয়ে যাবে গাইজ 8,200 টাকায়। তোমাদের জন্য অফার গাইজ 7,900 টাকায়, যাও যারা আসবে 7,900 টাকায়, এখানে অনলাইন থেকে আসবে। নেক্সট আছে আমাদের কাছে গাইজ ভিভোর দেখতে পাচ্ছ Y75, মাত্র গাইজ অফার না তোমাদের জন্য 8,500 টাকায়। ভিভো এ দেখো Y75, 17,000 টাকার কাছাকাছি নতুন দাম আছে, 8 জিবি র্যাম দিয়ে 128 জিবি স্টোরেজ দিয়ে এই সেটটা পেয়ে যাবে। দেখতে পাবো 8 জিবি র্যাম, 50 এমপির ক্যামেরা, 5000 এমএচের ব্যাটারি, ফাস্ট চার্জিং, 8 জিবি 128 জিবি ভিভোর সেট, 5G set. এই সেটটা তোমরা আমাদের কাছে পেয়ে যাবে গাইজ মাত্র 8,500 টাকায়। তাড়াতাড়ি গাইজ নিচে নম্বরে কল করো। ওকে, সব একদম ওপেন, সুপার মিন্ট ওপেন বক্সের মতো কন্ডিশন। Redmi 13C 5G আছে আমাদের কাছে। Redmi 13C 5G সব জায়গায় 10.5-এ সেল করছে, 8/256 জিবি 10-এর উপরে সব জায়গায় সেল করছে। 8/256 একদম সুপার মিন্ট কন্ডিশন, কেউ বলতে পারবে না যে তুমি পুরোনো ফোন নিয়েছো, ঠিক আছে। 1 বছর 10 দিন বয়স ফোনের, একদম সুপার মিন্ট কন্ডিশনের ফোন। এই সেটটা আমাদের কাছে পেয়ে যাবে গাইজ 9,000 টাকায়, মাত্র 9,000 টাকা। অফারে দিয়েছিলাম একদিনের জন্য 9,000 টাকায়, আবার দিয়ে দিচ্ছি 9,000 টাকায়। চলো Redmi 13C 5G। তো 5G set এগুলো দেখালাম, আরো 5G set আছে গাইজ। ভিভোর Y200 5G, ভিভোর Y200 5G একদম সুপার মিন্ট ওপেন বক্সের মতো কন্ডিশন, Y200 5G। এই সেটটা আমাদের কাছে খুবই কম দামে তোমরা পেয়ে যাবে গাইজ। সব জায়গায় দেখো 12-13 হাজার টাকা নিচে কেউ দেবে না। 8 GB 128 GB super mint condition, একদম বক্স থেকে ওপেন করা কন্ডিশন, নতুন কিনে নিয়ে গেলো যেরকম সেরকম কন্ডিশন ফোনের। 8 জিবি 128 জিবি ফাস্ট চার্জিং, সুন্দর ক্যামেরা, Y100 Y200 সিরিজের ফোন, 1 বছর 10 দিন 15 দিনের মতো বয়স হয়, একদম সুপার কন্ডিশনের ফোন। তোমরা এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে গাইজ 11,500 টাকায়, ঠিক আছে। এই সেটটা খুবই কম দামে আরো অফার করে দিলাম 11,500-তে তোমাদের জন্য। মতো নতুন দাম আছে, অফার প্রাইস দিয়ে দিলাম 8,200 টাকায়। এই সেটটা কমে গাইজ 8,200 টাকায়। মোটোরোলা G62 5G, এমন একটা ভালো ডিসপ্লে পাবে, 120 হার্টজের সুন্দর ডুয়েল স্পিকার, স্টিরিও স্পিকার পাবে, ডলবি অ্যাটমস সাপোর্ট আছে, প্রসেসর আছে 5 লাখের উপরে অ্যান্টুটু স্কোর, সুন্দর ফোন একদম, ঠিক আছে। ফাস্ট চার্জিং পেয়ে যাবে, তার সাথে Motorola heavy battery backup. Okay, condition দেখো একদম সুপার মিন্ট কন্ডিশন। এই সেটটা আমাদের কাছে পেয়ে যাবে গাইজ মাত্র 8,200 টাকা। এবার আরো 5G আছে গাইজ, 5G এর স্টকের শেষ নাই, তোমাদের দেখেই যাবো, প্রবলেম নেই। এটা আছে গাইজ Realme Narzo 60, ঠিক আছে, Realme Narzo 60। এই সেটটা আছে আমাদের কাছে গাইজ মাত্র 7,200 টাকায় তোমাদের জন্য অফার, ঠিক আছে, 7,200 টাকা। এটা 8 GB 128 GB storage, display change, নতুন 18,000 টাকা দাম, ডিসপ্লে চেঞ্জ কিন্তু সুপার কন্ডিশন আছে ফোন, ঠিক আছে, পাওয়ার অফ করা আছে মনে হয়, দেখতে পাচ্ছ।
সো সুপার কন্ডিশনের ফোন একদম Realme Narzo 60, ওকে, লেদার ফিনিশ পিছনে। তো এই সেটটা আমাদের কাছে পেয়ে যাবে 7200 টাকায়। এত কম দামে কেউ দেবে না guys. Gaming processor, fast charging, Dimensity 6020-র processor, 64 এমপির ক্যামেরা, এত কম দামে গাইস। তাড়াতাড়ি চলে আসতে হবে ড্রিম মোবাইল ধুবুলিয়ায়। নেক্সট আমাদের কাছে আছে গাইস Realme Narzo 50A, একদম super mint condition Realme Narzo 50A, 5200 টাকা তোমাদের জন্য অফার। 6 জিবি র্যাম মনে হয়, দেখি। এটা আছে হচ্ছে গাইজ 4 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, 128 জিবির ফোন তোমাদের জন্য মাত্র গাইজ 5200 টাকায়, ঠিক আছে? Realme Narzo 50A একদম super condition gaming phone, gaming এর জন্য যাদের ফোন দরকার তাড়াতাড়ি চলে আসো গাইজ এইসব ফোন কম দামে নেওয়ার জন্য। নেক্সট আমাদের কাছে আছে গাইজ পোকোর সেট, 4000 টাকায় তোমাদের পোকো দেবো। পোকোর C3 4000 টাকা, একদম সুন্দর কন্ডিশন, শুধু ক্যামেরার এখানে গ্লাসটা একটুখানি ব্রেক আছে, ওটা তুমি যে কোনো জায়গায় গেলে 50 টাকা দিয়ে চেঞ্জ করে দেবে, কোনো সমস্যা নেই। একদম সুপার কন্ডিশনের ফোন, তোমরা 5000 এমএচের ব্যাটারি পেয়ে যাবে, 3 জিবি 32 জিবি দিয়ে 4000 টাকায়, ওকে, একদম সুপার কন্ডিশন। ব্যাকটা দেখো, ব্যাক প্যানেল একদম নতুনের মতো, ওকে। নেক্সট আর কি কি সেট আছে সব দেখি। তো রেডমির Note 9 Pro, Redmi Note 9 Pro স্ন্যাপড্রাগনের 732G processor মনে হয়, গেমিং ফোন তোমরা আমাদের কাছে পেয়ে যাবে গাইস খুবই কম দামে, অফার প্রাইস 5400 টাকায়, ওকে। রেডমি নোট 5300 যাও, নোট 9 প্রো 5300 টাকায় রেডমি নোট 9 প্রো একদম সুপার কন্ডিশন দেখতে পাচ্ছ চারিদিকে। ব্যাকটা হালকা একটু ক্র্যাক আছে, সেই জন্য তো কম দাম 5000, তো তোমাদের জন্য অফার 5000 টাকায় ব্যাক ক্র্যাকের জন্য, ঠিক আছে? 5000 টাকায় রেডমি নোট 9। নেক্সট আমাদের কাছে গাইস স্যামসাং A50, 5200 টাকায় স্যামসাং এর A50, 5100 তোমাদের জন্য অ্যামোলেড ডিসপ্লে দিয়ে পেয়ে যাবে, স্যামসাং এর সেট, চার্জার পেয়ে যাবে, বক্স পেয়ে যাবে, ওভারঅল অ্যাভেলেবেল 5400 টাকায় গাইস। ওপোর A54, সুন্দর ক্যামেরা, সুন্দর ফোন, 4/64, একদম সুপার মিন্ট কন্ডিশন দেখতে পাচ্ছ, সুপার মিন্ট কন্ডিশন, চারিদিকে কন্ডিশনটা দেখো একদম বক্স থেকে ওপেন করা কন্ডিশনের মতো, এত সুন্দর কন্ডিশনের জন্য ফোনটার দাম একটু বেশি, তাও নিয়ে হেভি মজা গাইস। 4000, এই সরি 5400 টাকা এই সেটটা, ওকে। তো সমস্ত সেট যেগুলো আমাদের কাছে ছিল সবই তোমাদের আজকের স্টকগুলো দেখিয়ে দিলাম। ভিভোর একটা সেট আছে এখানে, পোকোর একটা সেট আছে, দুটো সেট আরো আছে। পোকোর C50 এটা পেয়ে যাবে গাইস আমাদের কাছে 4100 টাকায়, পোকোর C50, ওকে, একদম সুপার মিন্ট কন্ডিশন, 32 জিবি, এটা আমাদের কাছে যাবে। ভিভো 32 GB Y39, Y91, এটা পেয়ে যাবে আমাদের কাছে মাত্র গাইস 3600 টাকায়, ঠিক আছে? দুটো সুন্দর কন্ডিশনের ফোন এত কম দামে গাইস। ভিভোর সেট এখানে, এখানে পোকোর সেট সুইচ অফ করা আছে। পোকোর সেট এত সুন্দর সুন্দর কন্ডিশনের ফোন নিতে হলে ট্রাস্টের সাথে আসতে হবে গাইস কোথায়? ড্রিম মোবাইল ধুবুলিয়ায়।
আজকে তোমাদের দেখাতে চলেছি আইফোন 7 মাত্র 6500 টাকায়, মাত্র 6500, 100% ব্যাটারি হেলথ। দেখো আইফোন 7 আছে একদম ফ্রেশ, 100% ব্যাটারি হেলথ, কেউ দিতে পারবে না,
চেঞ্জ করা ব্যাটারি কিন্তু
কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না। বক্স, চার্জার, বক্স আর কট আছে, ঠিক আছে, মাত্র 6500 টাকায়, ঠিক আছে, 100% ব্যাটারি হেলথ, কেউ দিতে পারবে না।
100% ব্যাটারি,
আর আছে আর আমাদের কাছে আছে 4G আছে, ঠিক আছে?
সুপার কন্ডিশন,
4G মানে প্রচুর, 4Gর কোনো মানে ই নেই, শেষ নেই।
প্রচুর সেট 4G এই যে
4G নেবে একদম কম দামে, 2000 টাকা থেকে শুরু।
Realme 8, ঠিক আছে, দেখা কন্ডিশনটা একদম super condition, in display fingerprint.
এটা দেখো একদম দেখো In display fingerprint,
তারপরে যে প্রসেসর আছে হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, 30 ওয়াটের চার্জার, 5000 এমএএইচ এর ব্যাটারি, হিলিও G95 এর গেমিং প্রসেসর, 64 এমপির কোয়াড ক্যামেরা।
দেখো
কত দামে জানো? মাত্র তোমাদের জন্য গাইজ 5700 টাকায়। 5G, 6 GB 128 GB storage দিয়ে মাত্র 5700 টাকায়। তাড়াতাড়ি আসতে হবে গাইজ। কোথায়? ড্রিম মোবাইল ধুবুলিয়া।
7a মাত্র 2500 টাকা। আসতে হবে কোথায়? ড্রিম মোবাইল ধুবুলিয়াতে আসতে হবে। মাত্র 2500 টাকার ফোন, ঠিক আছে? একদম ভালো ফোন, কোনো মানে কোনো স্ক্র্যাচ নেই না কিছু আছে, পেছনে একটুখানি সামান্য একটুখানি রং চটে গেছে ব্যাস, তাছাড়া আর কোনো ব্যাপার না, ঠিক আছে?
রং চটে গেছে কভারে, সুপার কন্ডিশন, চার্জার মার্জার সব পেয়ে যাবে।
সুপার কন্ডিশন, সব কিছু পাবে।
Realme 6 gaming phone মাত্র গাইস 5200 টাকায়। Realme 6 gaming phone, মিডিয়াটেকের প্রসেসর আছে, কিচ্ছু চেঞ্জ নেই, সুপার কন্ডিশন একদম ফোনের, তোমরা দেখতে পাচ্ছ একদম সুপার কন্ডিশন ফোনের, ঠিক আছে? এটা গেমিং ফোন, হিলিও G93-র প্রসেসর, বিরাট গেম চলে, 30 ওয়াটের ফাস্ট চার্জিং, 4300 এমএচের ব্যাটারি, 90 হার্জের ডিসপ্লে, তার সাথে 64 এমপির কোয়াড ক্যামেরা দিয়ে মাত্র গাইস 5200 টাকায় তোমাদের জন্য অফার। তাড়াতাড়ি আসতে হবে গাইস। নেক্সট দেখা
নেক্সট আছে Redmi 13C, ঠিক আছে?
4G
4G, ঠিক আছে? এটা 4G, একদম না পুরো নতুন, দেখতেই পাচ্ছ পুরো নতুন, ঠিক আছে?
বন্ধ হয়ে গেল কেন? Box open condition,
box open, একদম 128 জিবি, ঠিক আছে? স্টোরে 8 জিবি 128 জিবি, ঠিক আছে? পুরো নতুন। কোথায় আসতে হবে? ড্রিম মোবাইল ধুবুলিয়ায়।
কত দাম? মাত্র 7000 অফার, 6900 তোমাদের জন্য যা অফার, অফার ওকে।
এটার দাম আছে 7000, অফারে 6900 করে দিলাম, আর কিছু বলতে হবে না, ঠিক আছে? আসো দেখো তারপর নেবে।
সুপার কন্ডিশন, একদম বক্স থেকে ওপেন করার মতো। পোকো M2 Pro 14,000 টাকা নতুন দাম আছে, আমাদের কাছে কত জানো? কত? 5400 টাকায় পোকো M2 Pro, ঠিক আছে? 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, একদম সুপার কন্ডিশন M2 Pro। এ দেখো দেখতে পাচ্ছ পোকোর সেট, একদম বক্স থেকে ওপেন করার মতো কন্ডিশন আছে। বাক্স পেয়ে যাবে, চার্জার পেয়ে যাবে, অল অ্যাভেলেবেল, এভরিথিং অ্যাভেলেবেল। এই সেটটা কত বললাম তোমাদের? মাত্র 5400 টাকা। যা আরো 100 টাকা অফার, 5300 তোমাদের জন্য। তাড়াতাড়ি আসতে হবে গাইজ। নেক্সট আমাদের কাছে আছে গাইজ অ্যামোলেড ডিসপ্লে সেট, ঠিক আছে? অ্যামোলেড ডিসপ্লে ওপো, এটা হচ্ছে কি F17, ওপোর F17, 6 GB RAM, 128 GB storage দিয়ে AMOLED display, heavy condition guys. ফোনের অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবে, আর কি লাগে ফোনে? প্রসেসরও ভালো আছে ফোনের মধ্যে। ফোনটা গাইজ তোমাদের জন্য অফার, অ্যামোলেড ডিসপ্লে দিয়ে এত কমে পাবে না, 5500 টাকা, 5400 টাকা দিয়ে দিলাম। ডিসপ্লের দামই 3000 টাকা হবে। ফোন 6 জিবি 128 জিবি, ভালো সেট, সুন্দর ক্যামেরা, বিরাট সুন্দর ক্যামেরা। মাত্র গাইজ এই সেটটা 5400 টাকায় তোমাদের জন্য। তাড়াতাড়ি আসো।
নেক্সট আরো সেট যেগুলো দেখাচ্ছি,
নেক্সট আছে S1 Pro, ঠিক আছে, 4G, 8 GB 128 GB, AMOLED display, AMOLED display, ঠিক আছে, একদম কম দাম, মানে জলের দামে ধরতে গেলে,
Vivo AMOLED in display fingerprint. এটা গাইস একটা সিম শুধু ওয়ার্ক করবে ফোনে, ঠিক আছে?
কিন্তু জলের দামে
একটা সিম কাজ করবে জলের দামে 5900 টাকায়, 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ দিয়ে অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে?
মাত্র 5900 টাকা, কেউ দিতে পারবে না।
এত কম দামে পেয়ে যাবে, চলে আসতে হবে গাইস এখানে।
তাহলে চলে আসতে হবে কোথায়? ধুবুলিয়া ড্রিম মোবাইল ধুবুলিয়াতে, ধুবুলিয়া আসতে হবে, ঠিক আছে? ধুবুলিয়া এসে চলে আসবে ড্রিম মোবাইল ধুবুলিয়া।
নেক্সট আমাদের কাছে আছে গাইস, যাদের কম দামে সেট চাই, 2300 টাকায় গাইস, 2300 টাকায় সেট কারের লাগবে যাও 2200 টাকায় নোকিয়া, ঠিক আছে? নোকিয়া C01 plus মাত্র 2200 টাকায়। টেপা ফোনের দামে স্ক্রিন টাচ ফোন দেবো, হেভি সুন্দর ব্যাটারি ব্যাকআপ, চার্জার আছে সাথে, সব কিছু পেয়ে যাবে মাত্র গাইস 2200 টাকায়, তোমাদের জন্য অফার, ঠিক আছে? 2200 মনে থাকে যেন। এত কম দামে গাইস ফোন নিতে হলে, তোমাদের স্বপ্ন পূরণ করতে হলে আমাদের কাছে আসতেই হবে, কারণ এরকম কম দামে স্টক হয়তো খুবই কম পাও তোমরা। নেক্সট আমাদের কাছে আছে গাইস ভিভোর Y20G, ঠিক আছে? 4 জিবি 64 জিবি স্টোরেজ, 4 64, হ্যাঁ সুপার কন্ডিশন ভিভোর সেট, মাত্র কত জানো? 5000, তোমাদের 4900 টাকা তোমাদের জন্য ভিভো Y20G। তাড়াতাড়ি আসো গাইস, 4900 টাকা এত সুন্দর ভিভোর সেট নিতে হলে আসতে হবে কোথায়? ড্রিম মোবাইলে, ওকে? তো চলে আসো।
নিচে দেওয়া নাম্বারে তোমাদের কন্ট্যাক্ট করতে হবে আর হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আর আগে থেকে বুক করতে হলে তোমাদের আগে থেকে মেসেজ করে বুক করতে হবে, ঠিক আছে? না হলে সব বেরিয়ে যায়।
পোকোর M2, ঠিক আছে? M2 Pro একটা দেখালাম, M2 পোকোর M2 এই সেটটা আমাদের কাছে পেয়ে যাবে গাইস। M2 Pro দিয়েছিলাম 5400-তে, এটা 5000 টাকায় পোকোর M2, ওকে? 5000 টাকায় 5000 mAh এর ব্যাটারি পাবে, সুপার মিন্ট কন্ডিশন, 13 এমপির কোয়াড ক্যামেরা আছে, মিডিয়াটেক হিলিও G80 processor আছে, হেভি সুন্দর ফোন গাইস পোকো M2। এটা মনে হয় 4 জিবি 128 জিবি হবে, 6 জিবি LPDDR এর র্যাম, 6 জিবি র্যাম আছে, 64 জিবি স্টোরেজ, 6 জিবি র্যামের ফোন, ঠিক আছে? 4 জিবিটা ছিল 5000, এটা 5100 টাকা, যাও তোমাদের জন্য, যাও 5000 করে দিলাম, যাও, ঠিক আছে? এটা অফারে চলছে কিন্তু এই দামে হয় না, আমি ভুলে বলে ফেলেছিলাম দামটা 4 জিবি, সেই জন্য তোমাদের জন্য করে দিলাম। তাড়াতাড়ি যার লাগবে তাড়াতাড়ি চলে আসতে হবে, সব কিছু অ্যাভেলেবেল, চার্জার, বক্স, ওকে।